হঠাৎ করেই ডক্টর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিলেন। এইদিকে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর জরুরি বার্তা। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে ছাত্রদের রাজনৈতিক দলের দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
সাবেক প্রধানমন্ত্রী, দিল্লিতে অবস্থানকারী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারেন। এখন তিনি কি সত্যিই আসছেন? আর যদি এসে থাকেন, সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেশে ফিরছেন শেখ হাসিনা, কি বলছে মোহাম্মদ ইউনূস? বাংলাদেশ পুলিশ তাদের গোয়েন্দা সূত্রে জানতে পেরেছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে প্রবলভাবে তৎপর আওয়ামী লীগ এবং
শেখ হাসিনা জানান, বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। শেখ হাসিনা বলেন, চিন্তা করবেন না, আমি আসছি, আল্লাহ আমাকে একটি কারণে বাঁচিয়ে রেখেছেন।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে, খেলাটা অন্য জায়গায়, জিওপলিটিক্যাল একটা খেলা আছে। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে।
আমেরিকার পর এখন ভারত সাথে সাথে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। ভারত আমাদের বাংলাদেশের জন্য সমস্ত কিছু বন্ধ করে দিছে। ভারত থেকে কোনো পণ্য, ভারত থেকে একটা আপনার কি বলে একটা চুলের সুতা পর্যন্ত আসবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, হঠাৎ করে ডক্টর ইউনূসের পদত্যাগের সিদ্ধান্ত হয়েছে, এখন তিনি পদত্যাগ করতে চলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে নতুন একটা সরকার গঠন করতেছেন। পরবর্তীতে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসতে পারেন। হঠাৎ করে ডক্টর ইউনূস কেন পদত্যাগের সিদ্ধান্ত নিলেন? প্রিয় দর্শক মণ্ডলী, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে প্রতিবেদন দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
দেশে ফিরছেন শেখ হাসিনা, কি বলছে মোহাম্মদ ইউনূস? বাংলাদেশ পুলিশের সদর দপ্তরের একটি নির্দেশিকা, গোপন নির্দেশিকা, সেই গোপন নির্দেশিকায় বলা হয়েছে যে বাংলাদেশ পুলিশ তাদের গোয়েন্দা সূত্রে জানতে পেরেছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে প্রবলভাবে তৎপর আওয়ামী লীগ এবং দলের তরফে নির্দেশ দেওয়া হয়েছে নিচুতলায় যে দলের প্রতিটি ইউনিট থেকে 200 থেকে 250 জনকে এক সপ্তাহের মধ্যে ঢাকায় জড়ো হতে বলা হয়েছে। এই গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পরে বাংলাদেশ পুলিশের সদর দপ্তর তারা গোটা দেশের পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছে। যে নির্দেশগুলি দিয়েছে সেগুলি আমি 1 2 3 4 করে আপনাদের একটু পড়ে শোনাই। 1 নম্বর নির্দেশ হচ্ছে যে সকলের গতিবিধির দিকে নজর রাখতে হবে, অর্থাৎ পথে ঘাটে বিভিন্ন জায়গাতে যাদেরকে সন্দেহ করা হবে তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং প্রয়োজনে বোঝাই যাচ্ছে যে আটক করা, গ্রেপ্তার করা, এই বিষয়গুলি করা হবে। 2 নম্বর যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে যে যাদের বিরুদ্ধে মামলা আছে, অর্থাৎ মামলা আছে কিন্তু ধরা পড়েননি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে বলা হয়েছে এবং তার জন্য মোবাইল ট্র্যাকিং সিস্টেম ফলো করতে বলা হয়েছে, অর্থাৎ মোবাইল ট্র্যাক করে বুঝে নেওয়া যে সেই ব্যক্তি কোথায় থাকতে পারেন, ঢাকায় আছেন না চট্টগ্রামে আছেন না দেশের বাইরে আছেন, এবং তার গতিবিধি নজরদারি চালিয়ে তাকে জেলে পুরে দেওয়া। 3 নম্বর যে বিষয়টি বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ স্থানে আরও বেশি চেকপোস্ট তৈরি করা, অর্থাৎ গাড়ি তল্লাশি করা, ফেরিঘাটে তল্লাশি চালানো, যাত্রীদের তল্লাশি করা, রেল স্টেশনে, ট্রেনের ভেতরে সর্বত্র তল্লাশি করা, অর্থাৎ সাসপেক্টেড, অর্থাৎ যাকে মনে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, তাদেরকে জেলে পোড়ার বন্দোবস্ত করা হবে। যে ধরনের নির্দেশিকা পুলিশের নিচু স্তরকে দেওয়া হলো এবং যেভাবে রাজনৈতিক প্রতিপক্ষদের সহযোগিতা চাওয়া হলো বা পুলিশকে চাইতে বলা হলো, তার পরিণতিতে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে এবং যেটা গৃহযুদ্ধ, অর্থাৎ দুতরফই তখন অস্ত্র হাতে ময়দানে নেমে পড়বে এবং একে অপরকে হত্যাযজ্ঞে বা রক্তক্ষয়ী সংঘর্ষে তারা জড়িয়ে পড়বে। এইরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি করার চেষ্টা হলো বলে আমার অন্তত তাই মনে হচ্ছে। তার কারণ বাংলাদেশে অতীতে যে রাজনৈতিক সংঘাতগুলি আমরা দেখেছি সেগুলিকে যদি মনে রাখা হয় তাহলে দেখা যাবে যে এই নির্দেশিকা একটা ভয়ঙ্কর নির্দেশিকা, বিশেষ করে সেটি যখন পুলিশ সদর থেকে জারি করা হচ্ছে। এখন আওয়ামী লীগ কি করবে এই পরিস্থিতিতে সেটা আমার জানা নেই। আওয়ামী লীগ নিশ্চয়ই পরিস্থিতির মোকাবিলা করবে, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার যে এই যে নির্দেশিকা দেওয়ার অর্থটা কি, হঠাৎ করে কেন বুধবার এই নির্দেশিকা জারি করা হয়েছে। বাংলাদেশ পুলিশ যে নির্দেশিকাটি জারি করলো সেটি এক ধরনের আতঙ্ক থেকে। সেই আতঙ্কটা হচ্ছে যে যেটা মনে করা হয়েছিল যে মোদির মুখের উপরে যখন মোহাম্মদ ইউনূস বলেছেন শেখ হাসিনা সম্পর্কে নালিশ করেছেন, তখন শেখ হাসিনা দমে যাবেন বা ভারত সরকার তাকে দমিয়ে দেবে, কিন্তু সেটা যখন হয়নি তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রবলভাবে উদ্দীপিত, উল্লসিত। এবং আমি কয়েকটি বিভিন্ন ওদের যে সোশ্যাল মিডিয়ায় যে কার্যক্রমগুলি চলছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে যে কথাবার্তাগুলো হয় তার কিছু অডিও রেকর্ডিং আমার শোনার সৌভাগ্য হয়। তাতে আমি দেখছি যে নেতাকর্মীরা কিন্তু শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা বারে বারে বলছেন। তারা স্থানীয় নেতৃত্বকে বলছেন যে আমাদের পথে নামতে হবে এবং আমাদের তারা এখনও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলেন যে প্রধানমন্ত্রী এইভাবে দেশের বাইরে থাকতে পারবেন না, থাকা অনুচিত, তাকে আমরা দেশে ফেরাবো। ফলে তাদের মধ্যে একটা হাসিনাকে রাজনৈতিক প্রত্যাবর্তনের একটা বাসনা কিন্তু প্রবলভাবে উঠেছে, জেগে উঠেছে। অর্থাৎ একদিকে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাইছেন, তার প্রত্যর্পণ চাইছেন আসামি শেখ হাসিনাকে, যার বিরুদ্ধে বাংলাদেশ সরকার মানবতা বিরোধী মানে কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগ তুলেছে। শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় 250 খুনের মামলা দেওয়া হয়েছে, এছাড়া অসংখ্য অপরাধে তার নাম জুড়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার তাকে ফেরত চাইছে আসামি হিসেবে। অন্যদিকে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা দেশে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও লড়াই করে যাচ্ছেন, তারা তাদের নেত্রীকে ফেরত চাইছেন অ্যাজ প্রাইম মিনিস্টার, অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারা তাকে দেশে ফেরানোর জন্য উদ্গ্রীব হয়ে উঠেছেন। এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে দমন করার জন্যই মূলত এই নির্দেশিকাটা জারি করা হলো বলে আমার মনে হয়।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে। দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ। <laughs> ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, কারণ ভারতের একটু জানা দরকার আছে। আমি একটা জিনিস খুবই সহজে আপনাদেরকে বুঝাই। অনেকে মনে করেন যে ভারত চাইলে 4 দিনে বাংলাদেশ দখল করে ফেলতে পারে। আপনার এই ধারণাটা ভুল। রাশিয়া মনে করছিল যে 72 ঘন্টার মধ্যে ইউক্রেন দখল করে ফেলবে, কারণ সামরিক শক্তিতে রাশিয়া এবং ইউক্রেনকে তুলনাই করা যায় না, এটা হচ্ছে বাস্তবতা। ওই প্রেক্ষাপটে বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তিতে তুলনা করলে আমাদের বেল নাই, কিন্তু খেলাটা অন্য জায়গায়, জিওপলিটিক্যাল একটা খেলা আছে। ইউক্রেনের সাথে 3 বছর লড়াই করেও রাশিয়া জিততেছে, বাট আসলে যেইভাবে যুদ্ধটা সহজে জিতে যাবে ভাবছিল, এটা হয়েছে হয় নাই।
এখন সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক দুর্বল, এটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের সাথে যে দেশগুলোর এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, লাইক চীন, লাইক পাকিস্তান, এখন যদি যুদ্ধ লাগে কখনো, এখানে এই শক্তিগুলো কানেক্ট হয়ে যাবে, এটা ভারত বোঝে ভালো করে। এর পাশাপাশি সেই 1971 সাল থেকে বাংলাদেশের নিরবিচ্ছিন্ন বন্ধুত্ব সম্পর্কে রাশিয়ার সাথেও চলছে নতুন আরেক আলোচনা। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ এবং রাশিয়ার সামরিক কর্মকর্তারা উভয় দেশের মধ্যে সহযোগিতা, নিরাপত্তা, প্রতিরক্ষা খাত এই সকল বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন। উভয় পক্ষই দুই দেশের সেনাবাহিনী এবং জনগণের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করার জন্য পারস্পরিক প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আপনার রুশ দূতাবাস ঢাকায় অবস্থিত যারা, তারা এই তথ্য জানিয়ে বলছে, রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী কর্নেল জেনারেল আলেকজান্ডার ফোমিনের সঙ্গে মস্কোতে একটি কার্যকর বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানা গেছে, বৈঠকে উভয় পক্ষই প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করা, সহযোগিতার সম্ভাবনা নিয়েও আলোচনা করছে। এমনকি আপনার বৈঠকটি উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশেও অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাশিয়া থেকে কিছু সামরিক ইকুইপমেন্ট কেনারও আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ করে আপনি দেখেন বাংলাদেশ সামরিক খাতে একটু শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে। আমি জানি না এই নিউজটা এখন আমাদের গণমাধ্যমে আসে নাই, বাট সামহাউ সোর্সেসগুলো কিন্তু বলছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির 10টি যুদ্ধ বিমান কেনা হয়েছে। কেউ বলছেন 16টা, কেউ বলছেন 20টা, আবার কেউ বলছেন যে রাশিয়া থেকেও অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু সামরিক ইকুইপমেন্ট ক্রয়ের আলোচনা চলছে। এর আগে বাংলাদেশের সামরিক খাতে অধিকাংশ যে ইকুইপমেন্টগুলো ছিল ভারতের, বাট 5ই আগস্টের পর আমাদের বর্তমান সরকার পাকিস্তান থেকে পারচেজ করছেন, চীন থেকে করছেন, রাশিয়া থেকে করছেন, আমেরিকা থেকেও কিছু ক্রয়ের আলোচনা চলতেছে। কারণ কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধানের সাথে মার্কিন যে প্যাসিফিক কমান্ডার আছেন আমাদের এই সাইডের, তিনি কিন্তু আসছিলেন এবং সেইখানেও কিছু আলোচনা হয়েছে। এমনকি যুদ্ধজাহাজ কেনারও আমি যতটুকু শুনছি আলোচনা আছে। তো সবকিছু মিলাইয়া বাংলাদেশকে এখন আর আন্ডার এস্টিমেট করা লাভ নাই। ভারতের সাথে বন্ধুত্ব আছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস থাকুক, কিন্তু ভারতের মন্ত্রীরা যেইভাবে চট্টগ্রাম দখল করার কথা বলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাত দেওয়ার কথা বলে, তাদের জেনে নেওয়া উচিত বিষয়টা এত সোজা না ভাতিজা। হ্যাঁ, আমরা চাই আমাদের সামরিক শক্তি আরো বৃদ্ধি পাক, এখানে বরাদ্দ দেওয়া দরকার।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে ছাত্রদের রাজনৈতিক দলের দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে যার বিরোধিতা অনেকেই করছে, কিন্তু আমরা করিনি। ডক্টর ইউনূস সত্যবাদী, সাহসী ও বিবেকবান মানুষ। তার যেহেতু এতই বিবেক, তাহলে উনাকে বলতে চাই পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ নিন। জনগণ ভোট দিলে বিএনপি আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে। জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদ কর্তৃক সংস্কার, জাতীয় নির্বাচন ও আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু আরো বলেন, বিএনপির 50 লাখ কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়াকে চিকিৎসাহীন অবস্থায় জেল খাটতে হয়েছে। বিএনপি যে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল এমন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না।
বিএনপির রাস্তায় নামার আগেই নির্বাচন দিন, নইলে বলতে চাই হাসিনার দিকে একটু তাকান। বিএনপির প্রতিবারই জনগণের সমর্থন ও ভালোবাসা নিয়েই ক্ষমতায় এসেছে, সুতরাং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিএনপির এই নেতা আরো বলেন, শহীদ জিয়া প্রমাণ করে গেছেন একটা মানুষ রাষ্ট্রের জন্য কতটা নিবেদিত প্রাণ হতে পারে। তার হাত ধরে যে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে তা ফ্যাসিস্ট আওয়ামী লীগের জন্য হুমকি স্বরূপ, কারণ বিএনপির একমাত্র পছন্দের বিষয় হলো গণতন্ত্র। শেখ মুজিবের 3.5 বছরে ক্ষমতা ছিল ফ্যাসিজমের চূড়ান্ত বহিঃপ্রকাশ। সদ্য স্বাধীন দেশে বিরোধী দলকে দাঁড়াতেই দেওয়া হয়নি। সর্বহারা পার্টির সিরাজ শিকদারকে ক্রসফায়ারে মেরে ফেলা হয়েছিল, দুর্ভিক্ষের লাখ লাখ মানুষ মারা গিয়েছিল, অথচ তখন তিনি তার ছেলে শেখ কামালকে স্বর্ণ মুকুট পরিয়ে বিয়ে করিয়েছিলেন।
শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন একদিন এবং সসম্মানেই ফিরবেন। আমরা জানি না যে তিনি দেশে ফিরবেন কিনা, ফিরলেও কবে ফিরবেন, ফেরার পরে কি অবস্থা হবে। যেসব গুঞ্জন গত 3-4 মাস ধরে শোনা যাচ্ছে তা আদৌ কতটা বাস্তবে প্রতিফলন ঘটবে তার, এগুলো এখনও গুঞ্জনের মধ্যেই রয়েছে, আমরা এটুকু বলতে পারি। তবে আরেকটি সিগনিফিকেন্ট খবর হচ্ছে, নিশ্চয়ই আমরা বলতে পারি বা সন্দেহ করতে পারি শেখ হাসিনা কেন্দ্রিক বা ভারত বাংলাদেশের যে সম্পর্ক এই মুহূর্তে রয়েছে সেই জায়গা থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত এসেছে কিনা সে প্রশ্ন উঠতে পারে। বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ 2020 সাল থেকে ভারতের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা পাচ্ছিল সেটি বাতিল করা হয়েছে। ট্রান্সশিপমেন্ট বলতে আমরা নিশ্চয়ই অনেকে জানি যে যেমন বাংলাদেশ দিয়ে যদি উদাহরণ দিই, বাংলাদেশের কিছু পণ্য ভারতের ভূখণ্ড হয়ে তৃতীয় অন্য কোনো রাষ্ট্র, নেপাল, ভুটানের মতো রাষ্ট্রগুলোতে রপ্তানি করা হচ্ছিল এবং সরাসরি যদি বাংলাদেশের পণ্যবাহী গাড়ি ভারতের ভিতর দিয়ে তৃতীয় কোনো রাষ্ট্রে যায় সেটি হবে ট্রানজিট। আর ট্রান্সশিপমেন্ট হচ্ছে বাংলাদেশের পণ্যবাহী গাড়ি ভারতের সীমান্তে যাওয়ার পর সেটি আনলোড করে ভারতের গাড়িতে ওঠানোর পরে তারা আবার তৃতীয় রাষ্ট্রের সীমান্তে পৌঁছে দেবে, তারা আবার ওখান থেকে তারা লোড করে নিয়ে যাবে। এই হচ্ছে ট্রান্সশিপমেন্ট। তো সেই সুবিধাটি বাতিল করা হয়েছে এবং এটি এমন এক সময় বাতিল করা হলো যখন গত 5-6 দিন আগে মাত্র গত শুক্রবার থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠকটি হলো সেই বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ সরকারের কোনো কোনো কর্মকর্তা যে দাবি করে আসছিলেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, যে এর মধ্যে বাংলাদেশ ভারতের বরফ সম্পর্ক বরফ গলেছে, তারা বা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে বোঝাতে সক্ষম হয়েছেন শেখ হাসিনা বাংলাদেশের অস্থিতিশীল করতে কী কী করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন হচ্ছে যদি তাই হয়ে থাকে তাহলে ভারত এই মুহূর্তে এই ধরনের একটি পদক্ষেপ নেবে কেন? দুঃখিত, যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে যেটি বলেছেন তা হচ্ছে, তিনি বলছেন বাংলাদেশে প্রদত্ত ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে আমাদের বিমানবন্দর এবং বন্দরগুলোতে দীর্ঘ সময় ধরে উল্লেখযোগ্য যানজট তৈরি হয়েছিল। লজিস্টিক বিলম্ব এবং উচ্চ ব্যয় আমাদের নিজস্ব রপ্তানিকে বাধাগ্রস্ত করছিল এবং আটকে যাচ্ছিল। হ্যাঁ, আমরা যদি জানি বাংলাদেশের পণ্যবাহী গাড়ি সেখানে বন্দরগুলোতে প্রতিদিন 20-25টি গাড়ি সেখানে পৌঁছাতো, কিছুটা যানজটের সৃষ্টি হচ্ছিল। সেখানকার পোশাক রপ্তানিকারক যারা ব্যবসায়ী রয়েছেন তারাও দীর্ঘদিন ধরে এই আপত্তি জানিয়ে আসছিলেন যে বাংলাদেশে এই সুবিধাটা বাতিল করা হোক, বাংলাদেশের কারণে তাদেরকে নানান ধরনের জটিলতা পড়তে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে কেন, যখন বাংলাদেশ ভারতের দুই সরকার প্রধানের বৈঠক নিয়ে অনেকটা আশাবাদী হওয়ার সুযোগ তৈরি হয়েছিল কারো কারো মধ্যে, সেখানে এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়াতে কি এটি মনে হচ্ছে না যে ভারত আসলেই কোনো অর্থনৈতিক চাপে বাংলাদেশকে ফেলতে যাচ্ছে বা বাংলাদেশকে বিশেষ বিশেষ কোনো চাপে ফেলতে যাচ্ছে?
আবার এই প্রশ্ন উঠতে পারে যে ভারত থেকে তো পণ্য বাংলাদেশে আসছে, বরং শেখ হাসিনার সময় গত শেষ বছরে যে পরিমাণ পণ্য এসেছিল তার চেয়ে 17% পণ্য 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে 17% পণ্য বেশি এসেছে। ভারত তো বন্ধ করেনি পণ্য পাঠানো, যদিও পণ্য পাঠাতে গেলে তাদেরও তো অর্থনৈতিক ক্ষতি হবে, কিন্তু এই ধরনের কোনো বিশেষ বিশেষ চাপে ভারত রাখতে শুরু করেছে কিনা বাংলাদেশকে আমরা জানি না। বিষয়টি হয়তো তেমন হতেও পারে, নাও পারে। তবে যদি এটি করে থাকে তাহলে আমার মনে হয় এটি ভারতের যদি এই ধরনের কোনো উদ্দেশ্য থেকে থাকে সেটি মোটেই সমীচীন হচ্ছে না। তাহলে বাংলাদেশেও ভারত যে ধরনের সুবিধা পাচ্ছে সেগুলোকে বাংলাদেশ বাতিল করে দিবে, এমন একটা পর্যায়ে কি আমরা যেতে চলেছি? আবার একথাও বলা যায় যে মংলা বন্দর ভারত এবং চীন মংলা বন্দর অর্থ মানে আধুনিকরণের জন্য অর্থ দিচ্ছিল, অর্থ দেওয়ার প্রতিশ্রুতি ছিল। সেখানে চীন সফরের পর বা চীন সফরের সময় আমাদের প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়ে আসছেন যে মংলা বন্দর শুধুমাত্র চীনের তত্ত্বাবধানে পরিচালিত হবে বা ব্যবহার করা হবে, যদি এটি হয়ে থাকে তাহলে আবার অন্যরকম হিসাব হয়েছে তো বটেই। এখন জটিল একটা সমীকরণে এসে আমরা দাঁড়িয়েছি। আর ভারতের এই নির্দেশনাটি, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের এই নির্দেশনাটি এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের যে মাত্রাতিরিক্ত শুল্ক বিশ্বের বিভিন্ন দেশের সাথে সাথে বাংলাদেশের উপরেও আরোপিত হয়েছে এবং এর জন্য বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা যে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছেন, চামড়াজাত পণ্য রপ্তানিকারকরাও যে পরিমাণ সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন, তার মধ্যে ভারতের এই সিদ্ধান্তটি নিশ্চয়ই আমাদের জন্য একটি বাড়তি বোঝা। এবং এটুকু নিঃসন্দেহে বলতে পারি আমরা যে বাংলাদেশের অর্থনীতি নিঃসন্দেহে ভয়ঙ্কর এক চাপের মুখে পড়তে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় শেষ, সমন্বয়কদের সময় শেষ, শেখ হাসিনার বাংলাদেশ। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতা গ্রহণ করতে চলেছেন। এইদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আপাতত ক্ষমতায় বসেছেন। দর্শক মণ্ডলী, এমন একটি সংবাদ সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পারলেন। যাই দর্শক মণ্ডলী, বর্তমান আমার এই চ্যানেলের ভিডিওতে আপনারা যে প্রতিবেদনটি দেখতে পারলেন, আসলে এই প্রতিবেদন সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, আজকের মতো বিদায় এখানেই নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।